Hi friends, welcome to my channel. পশ্চিমবঙ্গে SIR এর দামামা বেজে গেল। হ্যাঁ, ঠিক শুনেছেন। আমি Sujit Kumar Bhowmik ইউটিউব চ্যানেলে অন ক্যামেরা বলছি, SIR শুরু হয়ে গেল। অনেকে বলবে কেন নোটিফিকেশান তো হয়নি, গ্যাজেট তো বাড়ায়নি, উমুক তুমুক তুমুক উমুক। আমি বলছি SIR শুরু হয়ে গেছে। কিভাবে? এটাকে আমরা SIR না বলে মিনি SIR বলবো। আগে নিয়মটা জানুন। এই ভিডিওটা অত্যন্ত কার্যকরী এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই একেবারে মন্ত্রমুগ্ধের মতো স্কিপ না করে পুরোটা শুনুন। আমি নিশ্চিত আপনাদেরকে অনেক তথ্য দিতে পারবো, আপনারা অনেক জানতে পারবেন, যা কিনা মেন স্ট্রিম মিডিয়া আপনাদেরকে বোবা বানিয়ে রেখেছে। মিনি SIR মানে বিহারেও ঠিক একই রকম পদ্ধতি করা হয়েছিল। SIR শুরু করার আগে আগে কি করা হয় না, আমাদের প্রত্যেকটা রাজ্যের যিনি আছেন ইলেকশন অফিসার, বা তাকে আমরা যে নামেই ডাকি না কেন, সেই স্টেট ইলেকশন অফিসার বা ইলেকশন অফিসার অফ স্টেট, তাকে ভার দেওয়া হয় যে ভাই তুমি তোমার সমস্ত আধিকারিককে নিয়ে, দলবল নিয়ে ম্যাপিং করো। এই ম্যাপিং ওয়ার্ডটা কিন্তু আপনাদের জানতে হবে। হয়তো আপনারা অনেকে জানেন না, কিন্তু আমি আপনাকে বলেছি, যেহেতু আমি অনেকবার অসংখ্যবার ভোট করেছি, I am standing by thirteen time presiding officer, আমি তেরো বারের প্রিজাইডিং অফিসার, তাই ভোটের যাবতীয় নিয়ম আমার রক্তে মিশে গেছে। আমি জানি বললে ভুল হবে, রক্ত আমার রক্তে মিশে গেছে। তাই এই ম্যাপিংটা আমি আপনার একটু আপনাদের খুলে বলি। ভোটের আগে আগে যারা আধিকারিক তাদেরকে বলা হয় যে ভাই তোমরা এর আগে যব শেষবারের মতো যবে SIR হয়েছিল শেষবারের মতো, তার সঙ্গে তোমরা একটু মিলিয়ে দেখো, in comparison with, in connection with, in accordance with, এই যে তিনটে পদ্ধতি ভালো করে মিলিয়ে দেখো, তখন কি ছিল, এখন কি হয়েছে, কত পরিমাণ বেনজল ঢুকেছে, কীরকম বেনজল ঢুকেছে, কোথা থেকে বেনজল ঢুকেছে, এটার নাম হচ্ছে ম্যাপিং প্রসেস। এটাকেই বলা হচ্ছে মিনি special intensive revision, যা কিনা অলরেডি নির্বাচন কমিশনার আমাদের স্টেট ইলেকশন যিনি আছেন অফিসার, তেনাকে করার নির্দেশ দিয়ে দিয়েছেন।
বেশ, মনে হবে এই ম্যাপিংটা বিহারের ক্ষেত্রে কি হয়েছিল না, এই ম্যাপিং বিহারের ক্ষেত্রে হয়েছিল সেভেন্টি থার্টি, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট তার ছিল সাযুজ্য, সেভেন্টি পার্সেন্টের মিল ছিল যে আগের বারের SIR সঙ্গে এবারে বিহারের যে SIR তার শুরুর আগে সত্তর পার্সেন্ট মিলে যায়। থার্টি পার্সেন্ট যারা কিনা বেনজল নেপাল থেকে এসেছিল, বাংলাদেশ থেকে এসেছিল, মায়ানমার থেকে এসেছিল, এটা আমার কথা নয়, এটা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আমি পেয়েছি। তাই সেই থার্টি পার্সেন্টকে কিন্তু ভালো করে ঝাড়াই মারাই করতে সেখান থেকে প্রায় সত্তর মানে ষাট লাখের মানে কী বলে ষাট লাখের কাছাকাছি এরকম একটা ফিগার ইতিমধ্যে বাদ হয়ে যায়। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ড মান্যতা পাওয়া সেখানে আবার কিছু আবেদন করেছে, শেষ এখনও পর্যন্ত ড্রাফট চলছে, এখনও পর্যন্ত ফাইনাল বেরোয়নি, তবে ষাট লক্ষের কাছাকাছি বাদ চলে যাবে এরকম একটা অনুমান করা হচ্ছে। এবার আসি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশনের যেনারা মানে স্পেসিফাইড আছেন অফিসার, যেনারা এক্সপার্ট, তিনারা ইতিমধ্যে রিপোর্ট দিয়ে দিয়েছেন একটা ইন অ্যাকর্ডেন্স উইথ করে, যে যেটা বিহারের ক্ষেত্রে ছিল সেভেন্টি থার্টি, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হতে পারে সিক্সটি ফর্টি, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট ম্যাপিং হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাবে, in accordance with, in comparison with হয়ে যাবে। যেটা অর্থাৎ সিক্সটি পার্সেন্ট ভোটার যারা এর আগে বারে ছিল তারাও এসে এদের মধ্যে কোনো ডিসক্রিপেন্সি নেই। কিন্তু বিহারের ক্ষেত্রে যেখানে থার্টি পার্সেন্ট ছিল ডিসক্রিপেন্সি, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট ডিসক্রিপেন্সি হলেও হতে পারে। এবার আমি একটু আপনাদেরকে রিপোর্টটা দিই, রিপোর্টটা দিলে আপনারা চমকে যাবেন। দেখুন, দু হাজার দুই সালে শেষবারের মতো আমাদের পশ্চিমবঙ্গে SIR হয়েছিল, Special Intensive Revision. দু হাজার দুই সালের জানুয়ারি মাসে ফাইনাল ড্রাফট মানে ফাইনাল রিপোর্ট বেরোয় SIR। সেই সময় মানে মানে আজ থেকে তেইশ বছর আগে, প্রায় ধরে নিচ্ছি তেইশ বছরে, কিছু হয়তো বেশি কম হবে, কম হবে না বেশিই হবে, তেইশ বছর আগে দু হাজার এক সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গের ভোটার ছিল চার কোটি বিয়াল্লিশ লক্ষের কাছাকাছি। দু হাজার দুই সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যখন ফাইনাল SIR তার ইলেকটোরাল রোল সার্টিফাইড হয় দু হাজার দুই সালের জানুয়ারি ফেব্রুয়ারি, যে কথাগুলো বলছি মন দিয়ে শুনুন, যদি না মনে থাকে খাতা কলম নিয়ে বসুন। দু হাজার দুই সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যখন ফাইনাল রিপোর্ট বেরোয় তখন দেখা যায় চার কোটি আটান্ন লক্ষ লোক তাতে ফাইনালাইজ হয়, কিন্তু তার আগে ছিল চার কোটি বিরাশি লক্ষ। অর্থাৎ দু হাজার দুই সালে চব্বিশ লক্ষ লোকের নাম বাদ যায়। আজকে যে বলছে পশ্চিমবঙ্গ SIR করতে দেবো না, হ্যাঁ এক লক্ষ লোক নিয়ে যাব, এই রাস্তায় হামলা করবো, এই উমুক তুমুক এই উম হো আ ই আ, এই যে বলছে দু হাজার তেইশ বছর আগে চব্বিশ লক্ষ নাম এই SIR করেই বাদ গেছিলো। বেশ, এবার আসি বর্তমান পশ্চিমবঙ্গের গত বছর যে ভোট হয়েছিল দু হাজার শেষবারে যে ভোট, সেই শেষবারের ভোটে জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গের ভোটার ছিল সাত কোটি চৌষট্টি লক্ষের কাছাকাছি। এবার এই পরিমাণ যে ভোটার হয়েছে, এখানেই কিন্তু অনেকের সন্দেহের দানা বাঁধছে। প্রশ্ন হবে, সন্দেহের দানাটা কি? কারণটা হচ্ছে না, পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত যে হারে নাম তোলা হয়েছে, আর নিশ্চয়ই আপনারা জানেন যে প্রতি বছর প্রতি মুহূর্তে নাম তোলা হচ্ছে। আমার বয়স আঠারো হয়ে গেছে, ধরুন ফেব্রুয়ারি মাসে আমি আমার ছেলের নাম তুলে দিলাম, এপ্রিল মাসে আমার মেয়ের বয়স হলো আঠারো বছর, আমি তার নাম তুলে দিলাম, এটসেট্রা এটসেট্রা। তাহলে মানে এটা কিন্তু একটা কন্টিনিউইং প্রসেস। তো সেই পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত যে হারে নাম তোলা হয়েছে, যখন SIR এর গল্প ছিল না, কিন্তু যখন বিহারের SIR এর গল্প এসে গেল, পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে সাতই অগাস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত গাণিতিক হারে এবার নাম তোলার জন্য হিড়িক পড়ে যাচ্ছে। মানে কয়েকশো পার্সেন্টেজ, মানে সে পার্সেন্টেজ আমি হিসাব করতে পারবো না। যদি এ পয়লা মার্চ দু হাজার একত্রিশে মানে পয়লা মার্চ থেকে একত্রিশে মে পর্যন্ত যদি পঁচিশ জন করে, এখন পঁচিশশো জন অ্যাপ্লাই করতেছি, এবং তাদের বেশিরভাগই সীমান্তবর্তী এলাকাতে। এখানেই কিন্তু অফিসারদের মেন সন্দেহের বাতাবরণ যে তাহলে এটা সিক্সটি পার্সেন্টের কাছাকাছি আসতে পারে, এত হিড়িক পড়ছে কেন পয়লা জুন থেকে সাতই অগাস্ট পর্যন্ত? এটা আমার কথা নয়, এটা কমিশনারের ওয়েবসাইটের কথা। তারপরে তখন তারা ইলেক্টর পপুলেশন রেশিও খুলে বসলেন। নিশ্চয়ই আপনারা জানেন, যারা আমরা ভোট করি আমরা জানি এটা, যারা জানেন না আমি একটু মনে করিয়ে দিই। ইপিআর, ইলেক্টর পপুলেশন রেশিও, অর্থাৎ যে পরিমাণ জনসংখ্যা বৃদ্ধি হয় তার সঙ্গে যে পরিমাণ ভোটের নাম তোলা হচ্ছে, এটার নাম হচ্ছে ইলেক্টর পপুলেশন রেশিও বা ইপিআর। এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওয়ান সিক্সটি ফোর পার্সেন্টেজ হয়ে গেছে। ঠিক শুনেছেন, একশো চৌষট্টি পার্সেন্ট। ভাই আমরা বিদ্যালয়ে অঙ্ক করেছি যে একশো পার্সেন্ট মূল, একশো পার্সেন্ট মূল ধরে সেখান থেকে আশি, নব্বই, সত্তর এই পার্সেন্টেজ হয়, কিন্তু একশো পার্সেন্টের বেশি হয় না। কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গে একশো চৌষট্টি পার্সেন্ট গাণিতিক হারে এই ইপিআর হয়ে গেছে, যেটা কিনা অফিসারদের মানে ভ্রু চমকে দিয়েছে, কপালে চোখ উঠে গেছে যে কেন one sixty four percentage, how how can it possible in the field of general thinking, it is utterly preposterous and it can't. তাহলে ভালো করে তাহলে নিশ্চয়ই বেনজল হামাগুড়ি দিয়ে ঢুকে বসে আছে। সে বেনজলটা কোথা থেকে ঢুকেছে, কীভাবে ঢুকেছে, সেটাই কিন্তু they have to detect, এবং তার জন্যই ম্যাপিং প্রয়োজন। ইতিমধ্যে অলরেডি মিনি SIR শুরু হয়ে গেছে, আমি হলফ করে বলছি অন ক্যামেরা। এবার শুধু এবং আগামী দশই সেপ্টেম্বর দশই সেপ্টেম্বর নির্বাচন কমিশনার প্রত্যেকটা রাজ্যের যে স্টেট ইলেকশন অফিসারকে নিয়ে মিটিং করবে। মনে করা হচ্ছে দশই সেপ্টেম্বরের পরে কোনো না কোনো একটা সময় পশ্চিমবঙ্গে SIR এর দামামা বেজে যাবে। তাহলে তেইশ বছর আগে চব্বিশ লাখ বাদ গেছে, তেইশ বছর পরে কত বাদ যায় সেটা আপনারা কমেন্টে বলুন, আমি এটাকে অন ক্যামেরা বলছি না। ভালো থাকুন, have a good day, thanks.